আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইসলামী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ শীর্ষক উদ্যোগে আয়োজিত জাতীয় সেমিনারের সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ এবং একান্ত প্রিয় সাংবাদিক এবং প্রিয় অডিয়েন্সের তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি বিক্ষিপ্ত কিছু কথা বলবো। আমি গত চার দিন যাবত জ্বরে ভুগছিলাম। আমি মাহবুব ভাইয়ের অনুরোধটা ফেলতে পারিনি বলে আসলে আসা। চার দিন যাবত জ্বরে ভুগছিলাম, চার দিন খেতে পারছিলাম না। আজকে সকালে একটু ভাত খেয়ে চলে এসেছি। তো আমি আনন্দিত এবং গর্বিত যে আমি উনত্রিশ বছর কলেজে চাকরি করেছি, এর মধ্যে গত সতেরো বছর চাকরি করেছি ঢাকা কলেজে। গত মে মাসে উনিশ তারিখে আমি আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হিসেবে যোগদান করি। আমি আলিয়ারই ছাত্র ছিলাম তেতাল্লিশ বছর আগে। এখানে অনেকে আছেন আলিয়া, ঢাকা আলিয়ার ছাত্র অনেকে আছেন আমার জানা মতে। যে আপনাদের আহ্বান রইল, অ্যালামনি তৈরি করা হয়েছে, অ্যাসোসিয়েশন তৈরি করা হয়েছে, আপনার সদস্য হয়ে যাবেন এই মাসের মধ্যে। আমার দাওয়াতটা আগে দিয়ে নিলাম। তো এখানে একসময় ছাত্র ছিলাম মাদ্রাসার, আর দীর্ঘদিন এই বিচ্ছিন্ন থাকার কারণে যেটা মনে হয়েছে আমার কাছে, সেটা হলো শিক্ষা ব্যবস্থায় সরকারি কলেজগুলো এবং সরকারি আলিয়া মাদ্রাসা দুইটা ডিফারেন্স আমি তুলে ধরতে চাচ্ছি আপনার সামনে। এত ব্যবধান নিজের চোখে দেখা, খুব কাছ থেকে দেখা, একেবারেই কাছ থেকে দেখা, ভাবাই যায় না। খালি অর্থ নয়, এমন কোনো ফেসিলিটিস নাই যেখানে দেওয়া হচ্ছে না কলেজগুলোতে। আমি তার নিজে সাক্ষী, অথচ মাদ্রাসাগুলোকে বঞ্চিত করা হয়েছে। আমি এখানে না আসলেও তো সেটা এত গভীরে উপলব্ধি করতে পারতাম না। আমি এখনও ভাবি আমরা তৌহিদ জনতা মনে করি বিরানব্বই শতাংশ ইমানদার, কিন্তু আমাদের হাতে কিন্তু আর ইমানের চরিত্র নষ্ট করা হচ্ছে, সিলেবাস নষ্ট করা হচ্ছে, কারিকুলাম নষ্ট করা হচ্ছে, আমাদের ইমান আমল সবই নষ্ট করা হচ্ছে। তো আমরা বিরানব্বই ভাগ ইমানদার হইয়া কি করতে পারলাম? এই যে ব্যবধানটা, এই ব্যবধানটা গুছাতে হবে। আমার বিশ্বাস মাদ্রাসায় পড়া ছেলেটা এই যে না পাওয়ার যে বেদনা, না পাওয়ার যে মনকষ্ট, তারা একদিন একসময় জেগে উঠবে এবং উঠা উচিত। না হলে এমনি বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে থেকে ওই গ্রুপ একবার, ওই গ্রুপ একবার, ওই গ্রুপ একবার করে কিন্তু এর সমাধান খুঁজে বের করতে পারবেন না। আমার প্রথম প্রস্তাব, সরকার পরিবর্তন হবে, পরিবর্তন হবে, কিন্তু আমাদের আইডিওলজিটাকে একটা রাখতে হবে। সেটা হলো আল্লাহ এক, আল্লাহ রাসুল এক, কোরআন এক। যদি থাকতে পারি তাহলে দেখবেন যে অনেক সমস্যার সমাধান আমাদের হয়ে যাবে। আমি নিয়োগ পাওয়ার পরে ডিজি প্রতিনিধি হিসাবে একটা মাদ্রাসায় গিয়েছিলাম, ঢাকা শহরে অনেক বড় মাদ্রাসা, নামটা বলবো না। গিয়ে জিজ্ঞেস করলাম কত ছাত্র আপনার মাদ্রাসায়? বললো স্যার সাড়ে বারোশো। কোন ক্লাস থেকে? ইবতেদায়ী থেকে।
তো ইবতেদায়ী লেভেলটা হলো ছয়টা ক্লাস, শিশু one two three four five পর্যন্ত। কত ছাত্র? প্রিন্সিপাল মহোদয় বললেন যে এখানে সাতশো ছেলে মেয়ে আছে। সাতশো ছেলে মেয়ে শিশু থেকে ক্লাস ফাইভ পর্যন্ত, সিক্স থেকে টেন, এরপরে আলিম শ্রেণী রয়েছে, অনার্স মাস্টার্স রয়েছে, ফাজিল পাস কোর্স রয়েছে, মাস্টার্স রয়েছে, মাত্র পাঁচশো ছেলে মেয়ে পড়ে। তার মানে কি? তার মানে দাখিল লেভেলে, ইবতেদায়ী লেভেলে যারা পড়াশোনা করান গার্জিয়ানরা, তারা পড়ান শুধুমাত্র ইসলামের মৌলিক শিক্ষাটাকে বাচ্চাদেরকে ঢুকে দেওয়ার জন্য। পড়াবেন স্কুলে, কিন্তু প্রাথমিক শিক্ষাটা চাচ্ছেন যে এখান থেকে কিছু শিখে যাক, কোরআন শরীফ শিখে যাক, আল্লাহকে জেনে যাক, বাবা মার সাথে সালাম কালাম জেনে যাক, এরপরে ফরজ ওয়াজিব কিছু জেনে যাক, নামাজ কালাম কিছু শিখে যাক, এই চিন্তাতে কিন্তু তারা করে। না হলে যে ছেলেটা ক্লাস ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছে দুশো ছেলে মেয়ে, ক্লাস সিক্স থেকে পড়তে হচ্ছে তিরিশ চল্লিশ জন বা পঞ্চাশ জন। সেম সিক্স থেকে টেন পর্যন্ত গিয়ে পড়ছে সত্তর আশি জন, আবার আলেমে গিয়ে ভর্তি হচ্ছে কিন্তু আরও কম। এটা আপনারা সাক্ষী যারা আপনাদের সাথে জড়িত। আর ফাজিল কামের অবস্থা তো আরও নাজুক। এগুলো কেন? এই জন্য আপনার এই যে স্কুলের প্রাইমারি স্কুলে এটা পরিসংখ্যান দেওয়া হলো, অনেক প্রাইমারি স্কুল, টিচারও অনেক, সুযোগ সুবিধা কোনো ঘাটতি নেই, কিন্তু একেবারে মফস্বলে নিরেট গ্রামে থেকে বাড়ি থেকে পড়াচ্ছেন ম্যাডাম, ইন্টারমিডিয়েট পাস, ওনার বেতন হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা হচ্ছে বেতন, হাউস রেন্ট সহ। আর একটা তাই একটা মাদ্রাসা, ওনার স্কুলে কিন্তু ছাত্র নাই, কিন্তু আপনি গিয়ে দেখেন, আমি বাড়ির কাছে একটা স্কুলে জানি, আমি নিজে পড়েছি, যে স্কুলে আমি প্রাইমারি পড়েছিলাম সেই স্কুলে আমি কষ্ট হয়ে গেলে আমি প্রায় গেলে স্কুলে যাই, টিচার আছেন, অবকাঠামো আছে, কিন্তু ছাত্র নাই। পরে কোথায়? পাশে কিন্ডারগার্টেন স্কুলে, কিছু পরে মাদ্রাসায়, নিচের লেভেলটাকে পড়ে। তার মানে এরা কিন্তু সত্য কথা যে এই দেশের মানুষ এখনো ইসলাম প্রতি ভালোবাসা রয়েছে, মহব্বত রয়েছে। নিজে শিখতে পারে না কোরআন শরীফ, তারাও তার সন্তানকে কোরআন শরীফ শিখে যাক। তাহলে কেন ভাই, কেন সরকার এটা বুঝতে রাজি নয় যে প্রাইমারি লেভেলে একজন ইসলাম শিক্ষার শিক্ষক দরকার? এটাকে বোঝা উচিত না? এই জন্য আমাদের যেটা করণীয়, বাচ্চাদেরকে আমাদেরকে দেখেন, এই এই সাথে সাথে আরেকটা কথা যোগ করি, নুরানি মাদ্রাসা কিন্তু অসংখ্য হয়েছে, আপনারা দেখেছেন। এটা এই মাদ্রাসা, নুরানি মাদ্রাসা নামক অনেক অনেক মাদ্রাসা হয়েছে, বিশেষ করে করোনার পরে কিন্তু অসংখ্য কওমি মাদ্রাসা সৃষ্টি হয়েছে। কারণটা কি? ছেলেমেয়েরা লাগামহীন হয়ে যাচ্ছে, ছেলেমেয়েদের নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। এখান থেকে কিছু শিখুক, কিছু আল্লাহ রসুল বুঝুক। এই যে বিষয়গুলো মানুষের মনোজগতে এখনও কিন্তু, ইমানদারদের মনোজগতে কিন্তু এখনও আছে যে কোরআনই আসলে মানুষকে সৎ পথে রাখতে পারে, কোরআনই আসলে মানুষকে, নামাজি ছেলে মেয়েদেরকে সঠিক পথে পরিচালিত করতে পারে। এই যে চিন্তা থেকে করা, তাহলে এতগুলো স্কুল থাকতে আমরা আবার বলি, গত ফেসিবাদ বললেন আমাদের সম্পাদক মহোদয়, ফেসিবাদের আমলে হয়নিটা কোনটা? আমি আরও সাত বছর আগে প্রফেসর হওয়ার কথা, প্রফেসর হতে পারলাম না কেন? ঢাকা কলেজ থেকে সাদা পাঞ্জাবি গায়ে দিই, দাঁড়িয়ে আছে, আমি কথা আমাকে কথা বলতে দিবেন স্টেজে কেন? আমি বলি নাকি সব মুসলমান হয়ে যাবে। সতেরো বছর চাকরি দুই দিনও বক্তৃতা দেওয়া হয়নি, কেন? আমি কথা বলি নাকি সব ইমানদার হয়ে যাবে। তো এরা কি সব বেইমান? ঢাকা কলেজে দুই আড়াইশো ছেলে বলে হিন্দু, আর সকল তো মুসলমান, তা আমি কথা বলতে পারবো না কেন? দেয়নি। ফেসিস্টের কিরম চরম নির্যাতন আমরা দুই চোখে দেখেছি, আপনারাও দেখেছেন নিশ্চয়ই বিভিন্ন এলাকাতে। এই যে বিষয়গুলো ফেসিস্ট যা করেছে সেটা আপনারা নিয়ে আসছে আরেক ইয়ে প্রবন্ধকার, ফেসিস্ট যা করেছে সেখানে থাকতে চাই না তো। এই দেশের নয় কোটি তরুণ যারা তিরিশ বছর নিচে বয়স, তারা কিন্তু চায়নি বলে ফেসিস্টের দেশে বিদায় নিতে বাধ্য হয়েছে। অতএব ফেসিস্ট কি করে গেল, ফেসিস্ট কি কি রেখে গেল, তার সাথে কি যোগ করতে হবে, আমি তাতে বিশ্বাসী না। আমি চাই, আমরা চাই এই দেশের মুসলমানরা যা চায়, এই দেশে ইমানদাররা যা চায়, এই দেশটা যে জন্য এই বাংলাদেশ হয়েছিল, এই দেশটা বাংলাদেশ হয়েছিল ভারতের জন্য না, এই দেশটা ভারত বাংলাদেশ হয়েছিল ধর্মনিরপেক্ষতার জন্য না, এই দেশটা কারো শাসন শোষণের জন্য হয়নি, এই দেশটা এই দেশের মুসলমানরা শাসন করবে এই জন্য হয়েছিল। অতএব শিক্ষা ব্যবস্থা উচিত উচিত একটা। আলিয়া মাদ্রাসা আসার পর দেখলাম ঢাকা কলেজে ইন্টারমিডিয়েট পরীক্ষা দেয় তেরো সাবজেক্ট, আইসিটি সহ তেরোটা পেপার পরীক্ষা দেয়, আলিয়া মাদ্রাসা দেখলাম সতেরো সাবজেক্ট পরীক্ষা দেয়। এটা কি বৈষম্য নয়? এটা কি চরম বৈষম্য নয়? একই ছেলে আবার কম্পিটিশন করতে হবে ইউনিভার্সিটি ভর্তির জন্য। আমি কাল পরশুদিন যমুনা টেলিভিশনে সাক্ষাৎকার দিয়েছি, আপনাদের এত সাবজেক্ট পড়ার পরে ছেলেরা কীভাবে ভালো করে? আমাদের ছেলেরা ভালো করে, এরা একটা জেদি ভাব তৈরি হয়, বঞ্চিত হতে হতে পিঠ যখন দেয়ালে ঠেকে যায়, তখন সে ভাবে আমাকে প্রমাণ করতে হবে যে আমি শ্রেষ্ঠ, আমি সব পারি। এই জন্য মাদ্রাসার ছেলেরা পারে। ঢাকা ইউনিভার্সিটি, বিভিন্ন ইউনিভার্সিটি ভর্তি ক্ষেত্রে দেখছেন না মাদ্রাসা ছেলেরা প্রচুর চান্স পাচ্ছে, এরা কিন্তু নিজের পরিশ্রমের ফসল। কিন্তু ঢাকা কলেজে ইন্টারমিডিয়েট ছেলে পিছন যেভাবে গার্জিয়ান বসে থাকে, আলিয়া মাদ্রাসা ইন্টারমিডিয়েট ছেলে পিছনে গার্জিয়ান আসে? কোনো কোনো গার্জিয়ান আসে না। একান্তই নিজের আগ্রহে আমাকে উঠতে হবে, কারণ আমি অনেক বৈষম্য শিকার, আমাকে মানুষ দেখলে ঘৃণা করে, আমার টুপি পাঞ্জাবি দেখলে মানুষ মনে করে যে এটা জানি কি হয়ে গেছে, আমাকেই উঠতে হবে আমার যোগ্যতা প্রমাণ করে। আর ওইসব কিন্তু ওই যে ব্রয়লার মুরগির মতো ধাক্কায় দুক্কায় বলে কয়ে ভালো রেজাল্ট করায়, ওই দিয়ে দেশ চলবে না। দেশ চালাইতে হবে এই দিয়ে। ইসলামী শিক্ষা, আরবি শিক্ষা, এটার মধ্যে বিভাজন আছে, এগুলোতে বেরিয়ে আসতে হবে। ইসলামী আরবির মধ্যে কোনো বিভাজন নেই, হওয়া উচিত না, হইলে কিন্তু বিপদ। আমাদের মধ্যে যদি বিভাজন থাকে তাহলে এই সুযোগটা কিন্তু অন্যরা নিবে এবং নিচ্ছে। কিন্তু আপনারা যারা কাজ করেন তারা বুঝতেছেন নিচ্ছে যে এখান থেকে বেরিয়ে এসে আমাদেরকে উচিত একটা প্ল্যাটফর্মে চলে আসা। এবং শিক্ষা ছাড়া মানুষকে মানব সম্পদে পরিণত করা যায় না। আমি গত দুই হাজার তেইশে হজ করতে গিয়ে দেখলাম অসংখ্য বনি আদম বাংলাদেশি, রাস্তা দাঁড়িয়ে রাস্তা পরিষ্কার করছে, টয়লেট পরিষ্কার করছে, রুম পরিষ্কার করছে, এরা করছে সেটা করছে, কিছুই জানে না। কেন এই মধ্যপ্রাচ্য, আমাদের ভাই বলেছেন, মধ্যপ্রাচ্য পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি রেভিনিউ মধ্যপ্রাচ্য থেকে আসে বাংলাদেশে, তাই না? মধ্যপ্রাচ্য থেকে আসে। তো আরবি ভাষা শিখে আপনি পাঠান না, ইনকামের জন্যই পাঠান, তাও তো লাভ হয় না। ওদিকে হাত দেওয়া যাবে না, ওদিকে ওদিকে গেলে সব মুসলমান হয়ে যাবে। এই আতঙ্কে কিন্তু আমাদের দেশটা খেয়ে যাচ্ছে ক্রমান্বয়ে। আমরা চাই আমাদের স্বাধীন দেশকে, স্বাধীন সার্বভৌম দেশকে আমরা চালাতে। আমাদের যুব সমাজ এগিয়ে এসছে। আমরা যারা একটু সিনিয়র হয়ে গেছি, বয়স্ক হয়ে গেছি, আমাদের উচিত একটা প্ল্যাটফর্মে এসে এই আওয়াজ তোলা যে এই দেশের নব্বই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে ইসলাম শিক্ষা, আরবি শিক্ষা প্রাইমারি থেকে বাধ্যতামূলক করতে হবে, কমপক্ষে টুয়েলভ পর্যন্ত, টুয়েলভ পর্যন্ত বাধ্যতামূলক করতে হবে। এরপর থেকে আপনি ছেড়ে দেন, তাহলে সে এই লক্ষ হাজার লক্ষ কোটি টাকা বিদেশ পাচার করবে না, তাহলে তারা বসে বসে ঘুষ টুকাবে না, তাহলে তারা বস মানে বছর যাইতে না যাইতে ফ্ল্যাট প্লট ইত্যাদি কিনে বসে থাকছে, আমেরিকাতে বাড়ি কিনে বসে থাকছে। এটা হবে না। ধর্মীয় শিক্ষায় শিক্ষিত কোনো লোক কিন্তু এত বড় দুর্নীতি করে না। আর যারাই কিছু করে ঘুষ দিতে হয়, এটা হলো বাধ্য করে তারা, তারা বাধ্য করে আপনাদের ঘুষ দিতে, না দিলে কাজ করে না। এমন হচ্ছে না বিভিন্ন অফিসে। মাদ্রাসা বোর্ডে আমি একটা অনুষ্ঠানে বলেছিলাম যে ভাই, অন্য জায়গায় ঘুষ দেয়, মাদ্রাসা বোর্ডে কিন্তু হাদিয়া নেয়, হাদিয়া দেওয়া যাবে না। এটা অনেকে মনক্ষুণ্ণ হয়েছেন, হাদিয়া নেওয়া তো সুন্নত, হাদিয়া নেওয়া সুন্নত নয়? দেন তো আমাকে হাদিয়া দেন না কেন, আমি তো আলেম, আমাকে দেন না কেন হাদিয়া? কারণ আমার হাতে ফাইল নেই। যখন ফাইল থাকবে না তখন হাদিয়া হয়, তাই তো? আবার সাইদি ভাই কই, তখন তো হাদিয়া হয়। আর যখন আমার হাতে আমার কলম থাকবে তখন কি হাদিয়া হয়? জায়েজ আছে এটা? নেওয়া যেমন জায়েজ, দেওয়া কি জায়েজ? আপনারা যদি কোথাও পান এগুলো, আমি পাশেই আছি, পাশে আছি, আমি কিন্তু ঐক্যবদ্ধ। আমার ইনকামের দরকার নেই, আমার লাভেরও দরকার নেই, এটা শেষটা দেখে ছাড়বো। আসুন সকলে মিলে এই দেশটাকে একমুখী করি। আমার বিশ্বাস ছাত্ররা যে ঐক্যের মাধ্যমে জুলাই অভ্যুত্থান করেছিল, চব্বিশে জুলাই অভ্যুত্থান করেছিল, এটাকে কাজে লাগাতে ব্যর্থ হলে, এই চব্বিশের গণ অভ্যুত্থানকে কাজে লাগাতে ব্যর্থ হলে, চুয়ান্ন বছর যা পেয়েছি এই অভ্যুত্থানের পরিবেশ ব্যর্থ হলে, এই রক্তের সাথে আমরা যদি গাদ্দারি করি, বেইমানি করি, তাহলে আবার একশো বছর পিছিয়ে যেতে হবে আমাদেরকে। মনে রাখবেন এই কথাটা। তাহলে যদি পারি আমরা ঠিক হয়ে সোজা পথে চলতে, তাহলে আমরা ইনশাল্লাহ বেরিয়ে আসতে পারবো। আমি মাহবুব ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার মতো কলেজের টিচারকে মাদ্রাসার সুবাদে এখানে দাওয়াত দেওয়ার জন্য। আমি আসলে অসুস্থ, অনেকগুলি কথা বলার ছিল। এই ফাজিল পরীক্ষা শুরু হবে একটু পরে, আমাকে ওখানে অ্যাটেন্ড করতে হবে। চোদ্দোশো পরীক্ষার্থী, ক্লাসে পাওয়া যায় না দশজন, পরীক্ষার্থী চোদ্দোশো।
আমি চেষ্টা করছি আলিয়া মাদ্রাসাকে সাজানোর জন্য। আলহামদুলিল্লাহ অন্য যে কোনো সমস্যাতে এখন উপস্থিত ভালো। আপনাদের সবার দাওয়াত রইল, যারা আলিয়ার ছাত্র তারাও আসবেন, যারা ছাত্র না আসেন, চা খাওয়ার ওখানে আলাদা আপনার অফিস করে দেওয়া হয়েছে, ওখানে চা খাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, আসেন গল্প করি। আলিয়া মাদ্রাসা ঐতিহ্যবাহী আলিয়া মাদ্রাসা যদি দাঁড়া করাইতে পারেন আপনারা, তাহলে এই অনেকগুলো সমস্যার সমাধান হয়ে যাবে। কারণ আমি গত পাঁচ মাসে মন্ত্রণালয়ের অসংখ্য মিটিং আমার দেওয়া লাগছে, আগামীকালও মিটিং আছে, মানে প্রতিদিনই মিটিং আছে। এই যে এই কারিকুলাম ইবতেদায়ী মাদ্রাসা কেন এমপিভুক্ত হলো না, এটা কমিটির মেম্বার কিন্তু আমি, আমি দায়বদ্ধ। আগে কবিরুল ইসলাম স্যার যখন ছিলেন সচিব, উনি বললেন যে আমার তো সময় শেষ, এটা কিন্তু ধরে রেখেন। কিন্তু আমি বলছি আপনি করে দিয়ে যান, ফাইলটা কিন্তু প্রধান উপদেষ্টার মধ্যে গেছে। এই যে এক হাজার কত উনানব্বই ঘোষণা হয়ে যাওয়ার কথা, এটা আগস্ট মাসে ঘোষণা হয়ে যাওয়ার কথা, অবশ্য আগস্ট গেল, সেপ্টেম্বর গেল, অক্টোবর যাচ্ছে। ধন্যবাদ ভাই, আমি সেটাই বলছি, আমি তার কমিটির মেম্বার। আমি কালকে সচিবের সাথে দেখা হবে আশা করছি, আগামীকাল আমি কথা তুলবো আবার, মিটিং না, এই এই মিটিংয়ের জন্য না, অন্য মিটিংয়ে যাবো, আমি এক ফাঁক কথা তুলবো, স্যার এটা কী অবস্থা বলবেন, উপদেষ্টার কাছে আছে ফাইল, এই বলবেন, এটি জানি আমি কমিটির মেম্বার, অনেকগুলো কমিটির মেম্বার, মন্ত্রণালয়ের এই অধিদপ্তরের বিভিন্ন জায়গার কথা বলার সুযোগ পাই আমি কিন্তু ছাড় দিই না। কিন্তু আমি এই যে গত পয়লা অক্টোবরে আমাদের দুইশো ছেচল্লিশ প্রতিষ্ঠাবার্ষিকী পালন করলাম, ওখানে শিক্ষা উপদেষ্টা গিয়েছিলেন, ধর্ম উপদেষ্টা মহোদয় গিয়েছিলেন, তথ্য উপদেষ্টা যেতে পারেননি। আমি পরিষ্কার বলেছি, আলিয়া মাদ্রাসা সাত একর জমির মধ্যে মাত্র সোয়া তিন একর জমি আমার দখলে আছে, বাকি মাঠ নিয়ে গেছে কার অধিদপ্তর, ওদিকে মার্কেট নিয়ে গেছে সিটি কর্পোরেশন, ওদিকে মাদ্রাসা বোর্ড নিয়ে গেছে পৌনে দুই একর জমি। কাগজপত্র আমাদের, কি বলেন? এটা আমরা মিলাদ পড়ছি না বসে বসে, আমরা দায়িত্ব পালন করছি, মিলাদ পড়ছি না বসে বসে, মিলাদ না বলে এটা হয় কিভাবে? একটা আলিয়া মাদ্রাসা একটা ফোর্স আছে না নিজস্ব, পুলিশ কি এর কাছে কিছু? পুলিশ কি এর কাছে কিছু? ব্যারিস্টার তাপসকে নামতে দেওয়া হয় নাই মাঠে, কেন নিয়ে গেল জায়গাগুলোই? মানে সময়মতো পদক্ষেপ নেওয়া হয়নি। এখান থেকে বেরিয়ে আসতে হবে, আমার সম্পদকে রক্ষা করতে হবে। ঢাকা আলিয়াকে রক্ষা করেন, ঢাকা আলিয়া ঐতিহ্যবাহী আলিয়াকে যদি সগর্বে উজ্জীবিত করতে পারেন, তাহলে এগুলি সমস্যার সমাধান অনেকগুলো হয়ে যাবে। আপনার পাঁচ হাজার ছেলে দেওয়া সম্ভব মিছিলের জন্য, তো করে আসো। আর সে আমাকে আপনি কিন্তু খুব ভয় পায় না কেউ, কিন্তু ছেলেদের মিছিল নিয়ে আসতে শুনলেই কিন্তু কাঁপুনি তৈরি হয়, কিন্তু এই কাঁপুনি ছাড়া কিন্তু উদ্ধার করতে পারবেন না কিছু। তো ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।